হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। গেস করেন আজকে আমরা কোথায় এসেছি? আজকে আমরা এসেছি User Choice এর আরও একটি শোরুমে, H and N's fashion park. আপনারা চাইলে এখান থেকে ছেলেদের এবং মেয়েদের সকল প্রকার পণ্য পেতে পারেন এবং User Choice এর প্রোডাক্ট যারা নিতে ইচ্ছুক কিন্তু খুচরা সেল করে না বলে আপনারা নিতে পারেন না, তারাও চাইলে এখানে চলে আসতে পারেন User Choice এর প্রোডাক্ট নিতে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো অনেক ভালো।
পার্কের যে ওপেনিং এ আপনি এসেছেন, এখানে গার্লস প্রোডাক্ট আছে, বয়েজ প্রোডাক্ট আছে, আপনি এগুলো দেখলেন, আপনার কাছে কেমন লেগেছে?
দেখে আমার কাছে মনে হইতেছে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, মানে ঈদ উপলক্ষে অনেক খুবই ভালো কালেকশন আনছে। আমার কাছে মনে হয়েছে এখান থেকে আসলে কিছু কেনার মতো অবশ্যই কিছু না কিছু আছে।
আজকে আপনি User Choice by H N প্রোডাক্টসের যে আর কি গ্র্যান্ড ওপেনিং এ আসলেন, আপনার কাছে কেমন লাগছে?
হুম, অসাধারণ ফিলিং গ্রেট।
এখানে হচ্ছে আপনার মেয়েদের প্রোডাক্ট আছে, ছেলেদের প্রোডাক্ট আছে, আপনি এগুলো দেখলেন, প্রোডাক্টসগুলোর কোয়ালিটি আপনার কাছে কেমন লেগেছে?
ছেলেদের, হ্যাঁ, কোয়ালিটি অসাধারণ লেগেছে। সেলাই থেকে শুরু করে কাপড়ের কমফোর্টেবল সবই আমার কাছে এক্সট্রাঅর্ডিনারি লেগেছে। এখন আশা করি আরো সামনে আরো ভালো প্রোডাক্ট আসবে। যেমন আমি এই প্রোডাক্টের কথাই যদি বলি, এই প্রোডাক্টটা যেমন সব রকম অকেশনে পরা যাবে, মানে এখানে যতগুলো প্রোডাক্ট মোটামুটি এমন কোনো অকেশন নাই যেখানে পরা যাবে না, মানে এরকম মানে এই স্ট্যান্ডার্ডই বানানো আমি যা পাইলাম।
আর কোনো? হ্যাঁ, আপনাদের ভালো লাগার জন্যই আসলে User Choice নিজেদের প্রোডাক্টকে দিন দিন আরও ডেভেলপ করে, আরও কালার সুইং, মেজারমেন্ট সব কিছুতেই গ্যারান্টি দেয়।
হ্যাঁ, জি,
আপনাদের ভালো লাগাটাই আমাদের সার্থকতা। ধন্যবাদ ভাই আপনাকে।
ইনশাল্লাহ।
এই যে আপনাদের হাতের কাছে এত ভালো ভালো প্রোডাক্ট এবং চাইলে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারছেন, এই যে যে সুবিধাটা, এটা অবশ্যই পাবলিক ভালোভাবে নিবে, আপনি কি মনে করছেন?
হ্যাঁ, এলাকার জন্য এটা ভালো হয়েছে যে বাসার কাছাকাছি হয়েছে, অনেকেই এখানে আসবে, আশা করি অনেকেই আসবে। আর অনলাইনে তো ডিমান্ড অলওয়েজ আছে, এটা তো অবশ্যই থাকবে।
ধন্যবাদ আপু আপনাকে।
Thank you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, আমরা ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। User Choice থেকে পণ্য নিয়ে পাশাপাশি মেয়েদের অনেক পণ্য রয়েছে আপনাদের এখানে। এই নতুন ব্যবসা শুরু করে আপনাদের কাছে কেমন লাগছে?
আমরা প্রথম দিকে একটু ভয়ে ছিলাম, পরে User Choice কে পাশে পেয়ে এখন আমাদের আর কোনো ভয় নেই।